বাংলাদেশের দুর্নীতি তদন্তে যুক্তরাজ্যের লেবার মন্ত্রী টিউলিপ সিদ্দিকের নাম। এস আলম পুত্র ও সাধন চন্দ্রের বিরুদ্ধে দুদকের মামলা। চট্টগ্রামের বিশেষ অভিযানে গ্রেফতার ৩। ভূমি ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ.এফ হাসান আরিফ আর নেই। পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। বাংলাদেশের একটি অবকাঠামো প্রকল্প থেকে যুক্তরাজ্যের লেবার মন্ত্রী টিউলিপ সিদ্দিকের পরিবার ৩.৯ মিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেছে এমন অভিযোগের তদন্তে তার নাম উঠে এসেছে। টিউলিপ সিদ্দিক, যিনি যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার, দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন তিনি। তার বিরুদ্ধেই এবার আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, টিউলিপ বাংলাদেশে বেশি অর্থ ব্যয়ে একটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি করার ক্ষেত্রে ২০১৩ সালে মধ্যস্থতা করেছিলেন। চুক্তির মূল্য থেকে আরও কয়েক কোটি ডলার বৃদ্ধি দেখিয়ে প্রকল্প ব্যয়ের নাম করে এই অর্থ আত্মসাৎ করেন তিনি। জালিয়াতির মাধ্যমে ঋণ নিয়ে ১,০৯২ কোটি ৪৬ লাখ টাকা আত্মসাতের অভিযোগে ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও ব্যবসায়ী সাইফুল আলম মাসুদের ছেলে আহসানুল আলম সহ ৫৮ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। একই সঙ্গে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। গতকাল দুদকের সমন্বিত জেলা কার্যালয় চট্টগ্রাম ১ ও ঢাকা ১-এ মামলাগুলো করা হয়। ২০২১ সালের নভেম্বর মাসে এস আলম সংশ্লিষ্ট মেসার্স মুরাদ এন্টারপ্রাইজের মালিক গোলাম সারোয়ার চৌধুরী চট্টগ্রামের ইসলামী ব্যাংকের চাকতাই শাখায় ঋণের জন্য আবেদন করেন। মিথ্যা তথ্যের উপর জাল কাগজ সৃজন করে ঋণের জন্য আবেদন করে মুরাদ এন্টারপ্রাইজ। কোনো প্রকার যাচাই না করেই পূর্ব পরিকল্পনা মাফিক ব্যাংকের কর্মকর্তারা এই ঋণ অনুমোদন করেন। প্রথমে ৮৯০ কোটি টাকা ঋণের জন্য আবেদন করা হলেও পরে সেটা ১১০০ কোটি টাকায় উন্নীত করা হয়। মামলার তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, মুরাদ এন্টারপ্রাইজ যে বিনিয়োগের কথা বলে ঋণ নিয়েছিলেন তা না করে এস আলম তার বিভিন্ন ব্যবসায়ের ঋণ পরিশোধও করেছেন। এর মাধ্যমে তারা মানি লন্ডারিং আইনের অপরাধ করেছেন। চট্টগ্রামে বিশেষ অভিযান পরিচালনা করে নিয়মিত মামলার তিনজন আসামিকে গ্রেফতার করেছে চান্দগাঁও থানা পুলিশ। ২০ ডিসেম্বর শুক্রবার সকাল ৯:৪৫টার দিকে নগরীর চান্দগাঁও থানাধীন কাপ্তাই রাস্তার মাথা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিরা হলেন চান্দগাঁও দক্ষিণ মোহরা এলাকার মৃত সিরাজুল খানের ছেলে মোহাম্মদ বাদশা মিয়া, একই এলাকার হামেদ হাসান খানের ছেলে মনির উদ্দিন খান এবং নজরুল ইসলামের ছেলে আমিনুল ইসলাম। অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা AFM Hasan Arif মারা গেছেন। ২০ ডিসেম্বর শুক্রবার বিকেল ৩টা ১০ মিনিটে রাজধানী ঢাকার ল্যাবএইড হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। তার মৃত্যুর তথ্যটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তার সহকারী একান্ত সচিব মোহাম্মদ আবেদ চৌধুরী।
ল্যাবএইড হাসপাতালের জরুরি বিভাগ সূত্রে জানা গেছে, হৃদরোগে হাসান আরিফের মৃত্যু হয়েছে। হাসপাতালে নেওয়ার পরই চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। কর্মজীবনে তিনি 1967 সালে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টে আইনজীবী হিসেবে কাজ করেন। এরপর ঢাকায় এসে bangladesh হাইকোর্টে কাজ শুরু করেন। এফ এম হাসান আরিফ বাংলাদেশের সাবেক অ্যাটর্নি জেনারেল। 2001 সালের অক্টোবর থেকে 2005 সালের এপ্রিল পর্যন্ত এ পদে ছিলেন তিনি। ফখরুদ্দীন আহমদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। সাপ্তাহিক পূর্ব বাংলা পত্রিকার প্রতিদিনের আপডেট খবরাখবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত জানতে ভিজিট করুন www.purbobangla.com।